হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। এখন আছি আমি শ্রী এক্তেশ্বর গোশালায় এবং বাঁকুড়া। এই যে এই সাইডে দেখতে পাচ্ছ মেন গেটটা, প্রচুর মানুষের ভিড় হয়েছে। আজকে হচ্ছে শেষ দিন, চার দিন ধরে রাধানাম হচ্ছে এখানে। এবং এই সাইডে একটা মানে ছোট দেখে মেলা বসেছে, চলো তোমাদেরকে দেখাবো। আর এইটা হচ্ছে মেন গেটটা, এই যে দেখতে পাচ্ছ, এই যে শ্রী এক্তেশ্বর গোশালা বাঁকুড়া, এবং এইটা হচ্ছে কেশাগুল, এই জায়গাটার নাম হচ্ছে কেশাগুল। বন্ধুরা এটা হচ্ছে মেন গেটটা দেখতে পাচ্ছ। এবং এই যে রাস্তাটা যেটা আসছে এটা কিন্তু সেই সতীঘাটের ব্রিজটা, যেটা পানের শহর বাঁকুড়া লেখা আছে, সেই রাস্তাটা দিয়ে সোজা এলেই কিন্তু তোমরা এইখানে পৌঁছে যাবে। এবং এইখানে যে একটা মানে মেলা বসেছে, চলো এই সাইডে যে মেলাটা বসেছে তোমাদেরকে ঘুরে দেখাই এবং তারপরে ভিতরে প্রবেশ করবো। এখানে রাধা নামটা চার দিন ধরে হচ্ছে, ন তারিখ থেকে আজকে হচ্ছে বারো তারিখ এবং কালকে অর্কেস্ট্রা আছে। তো চলো এখন মেলার দিকে যাই এবং মেলাটা পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাই। এই সাইডে মেলাটা বসেছে আর কি। তো বন্ধুরা গোশালার থেকে কিছুটা আসার পরেই কিন্তু এই সাইডেই মেলাটা বসেছে, দেখতে পাচ্ছ। এখানে বিভিন্ন রকমের দোকান, খাবারের দোকান, আরও অনেক কিছু কি দেখতে পাচ্ছ, ঠেলা গাড়ি। এবং এই সাইডে যে মেয়েদের জন্য চুড়িমালার যে দোকানগুলো দেখতে পাচ্ছ। চলো এখন মেলার ভিতরে প্রবেশ করি। এবং এই রাস্তার সাইডে সাইডে দেখতে পাচ্ছ ঠেলা গাড়ি প্রচুর বসেছে কিন্তু। এইটা হচ্ছে এখন মেলার ভিতরে প্রবেশ করছি। প্রবেশ করতেই কিন্তু দেখতে পাচ্ছ প্রথমেই কিন্তু এখানে একটা খাজার দোকান এবং গরম গরম জিলাপি ছেঁকছে, আরও চনা, খাজা, নিমকি। এবং এই সাইডে দেখতে পাচ্ছ ঠেলা গাড়ি, আর এই সাইডে দেখতে পাচ্ছ একটা ঠেলা গাড়ি। এবং এই সাইডে আরো কিছুটা আসার পর এখানে দেখতে পাচ্ছ একটা মিক্সচারের দোকান। এই দেখতে পাচ্ছ গরম গরম খাজা, জিলাপি অনেক কিছু তৈরি করছে। আর প্রচুর মানুষের কিন্তু আজকে ভিড় হয়েছে, আজকে শেষ দিন কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছ চড়ক একটা বসেছে, আর বাচ্চাদের জন্য যে মিকি মাউসটা দেখতে পাচ্ছ দাদারা, প্রচুর মানুষ ভিড় জমাচ্ছে। আর আজকে শেষ দিন কিন্তু। আর এখানে ডিমের যে সমস্ত রকমের ডিম সিদ্ধর খেলা হচ্ছে এবং যে মানে তেলের তেল দেওয়া হচ্ছে, এক লিটার তেল দান পড়লে এই যে দেখতে পাচ্ছ ডিম সিদ্ধ এখানে দেওয়া হচ্ছে। এই যে খেলাগুলো দান পড়লে কিন্তু ডিম সিদ্ধ দেওয়া হচ্ছে। আর এখানে হরেক মাল কুড়ি টাকার আছে। এখানে কিছু দোকান বসেছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ এখানে সারি সারি দোকানগুলো বসেছে। আর এখানে দেখতে পাচ্ছ যে ঠাকুরের ফটো। মেলা কি আজকে শেষ নাকি কালকে পর্যন্ত থাকবে? মানে কালকে কটা কটার সময় উঠবে মেলাটা?
এই যে যেটা দেখতে পাচ্ছেন, এইটার পরে আমরা পুরো চলে যাব।
হুম না মোটামুটি সন্ধে পর্যন্ত, কালকে সকালে, কালকে সকালে উঠবে নাকি?
কালকে সকালে উঠছে না, কালকে রাত এগারোটা বারোটার সময় এই মেলাটাও শেষ হবে, আমরা বাড়ি চলে যাব।
ও কালকে দুপুর বারোটার সময় না রাত বারোটায়?
রাত বারোটা।
রাত বারোটায়।
এই যে এখন কটা বাজে?
তো বন্ধুরা এই মেলাটা কিন্তু কালকে রাত বারোটার পরে কিন্তু এই মেলাটা উঠবে, মানে কালকের দিনটা এখন থাকবে দেখতে পাচ্ছ। এবং এই কালকে কিন্তু যে রাধা নামটা আজকেই বলছে শেষ, কিন্তু আজকে মেলাটা উঠবে না, কালকে রাত বারোটার সময় কিন্তু এই মেলাটা শেষ হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ চড়ক বসেছে এবং এই যে বাচ্চাদের জন্য যে চড়কগুলো, এবং এই সাইডে আছে মিকি মাউসটা। চলো তোমাদেরকে দেখাই, এই দিকটা কিন্তু খুবই অনেকটা মানে জায়গা ধরে দোকানগুলো বসেছে, মেয়েদের দোকানগুলো। প্রচুর মানুষের কিন্তু ভিড় হয়েছে, যেহেতু আজকেই মানে শেষ, কিন্তু কাল পর্যন্ত মেলাটা বলছে থাকবে, কালকে হচ্ছে অর্কেস্ট্রার। আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য যে মিকি মাউসটা দেখতে পাচ্ছ, বাচ্চারা খেলছে।
মশলা ও আট রকমের মুরগি রুটি।
আর এইখানে আছে যে পাঁশকুড়ার বিখ্যাত চপ, এই যে দেখতে পাচ্ছ মাতারা পাঁশকুড়ার বিখ্যাত চপ, এই যে এই সাইডে শেষের মধ্যে। এবং মেলাটা কিন্তু এইখানেই শেষ। তো বন্ধুরা তোমাদেরকে পুরো মেলাটা কিন্তু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন চলো এই শ্রী এক্তেশ্বর গোশালায় প্রবেশ করছি। এটা হচ্ছে মেন গেটটা দেখতে পাচ্ছ। চলো এর ভিতরে প্রবেশ করি এবং পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাই। আজকে হচ্ছে রাধা নাম হচ্ছে দেখতে পাচ্ছ, আজকে হচ্ছে শেষ দিন। কতটা কি শুনতে পাচ্ছ ঠিক জানি না, চলো তোমাদেরকে পুরো মানে মেলাটা ঘুরে দেখাই। এই যে মেলার ভিতরে প্রবেশ করে গেছি, এই যে এখানে রাধা নাম হচ্ছে দেখতে পাচ্ছ। চল ভাই এখন যাচ্ছি যে ওই সাইডে কিন্তু একটা মন্দির আছে, চলো মন্দিরে কৃষ্ণর মন্দির আছে এই সাইডে একটা। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ গো মাতারা সব আছে এখানে, কিন্তু এগুলো গোশালায় গো মাতাদের রাখা হয়েছে। দু সাইডে আছে, পুরো সাইডে, এই সাইডেও কিন্তু।
মানে বড় হল রুমের মতো করা হয়েছে এগুলো, যে গো মাতাদের রাখা হয়েছে দেখতে পাচ্ছি দু সাইডে বড় বড় হল রুমের মতো করা হয়েছে। এটা হচ্ছে কৃষ্ণর মন্দির, খুবই সুন্দর কিন্তু লাইট দিয়ে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছি খুবই সুন্দর লাগছে জায়গাটা।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ খাবার সময় হয়ে গেছে, খাবার দেওয়া হচ্ছে গোমাতাদের জন্য। এখানে ভুসি না কি বটে দিচ্ছে এখানে দেখতে পাচ্ছ। এবং এটা হচ্ছে বৃদ্ধাশ্রমের মতোই, হয়তো তোমার বাড়িতে গরু আছে বা দেখার লোক নেই বা অসুবিধা হচ্ছে, সেরা তারা এখানে কিন্তু দিয়ে চলে যায়। এবং এই দাদারাও কিন্তু কোথাও গরু নিয়ে আসে কিনে, সেগুলো এখানে লালন পালন করা হয়, মানে বৃদ্ধাশ্রমের মতোই। এবং এখানের যে দুধ বা গোবর সার সেগুলো বিক্রি করা হয়।
এরকম কি দাদা আরো গোশালা আছে কি? এরকম কি গোশালা কি আরো আছে নাকি? এই গোশালা এই এইখানে এই তিনটাই, একটা দুটো তিনটা হ্যাঁ না এমনি হ্যাঁ গোশালা আরো এগুলো মানে অনেকটা জায়গা জুড়ে,
না আছে গরু এই তো এখানে অনেকটা জায়গা।
এর মোটামুটি। তো বন্ধুরা এরকম কিন্তু গোশালা মানে এরকম যে হল রুমের মতো ঘরগুলো তোমরা দেখতে পাচ্ছ, এরকম কিন্তু বারোটা প্রায় আছে এরকম, মানে এই সাইডে কিছু আছে এবং ওই সাইডে আরো কিছু আছে, এই যে দেখতে পাচ্ছ এই ভিতরে আরো কিছু আছে। প্রায় কিন্তু এটা একশো বছর আগেই কিন্তু স্থাপিত হয়, মানে এই এক্তেশ্বর শ্রী এক্তেশ্বর গোশালাটা একশো বছর আগে তৈরি হয় এখানে। এবং এইটা কিন্তু সম্পূর্ণ মানুষের যে মানুষরা দান করে এবং সেই দানের উপরেই নির্ভর করে মানে এই গোশালা চালানো হয়। প্রচুর মানুষ এখানে দান করে এই গোশালায়। গরুর যে সমস্ত কিছু খাবার, সমস্ত কিছু জিনিস যা কিছু লাগে গরুর জন্য, সমস্ত কিছু মানুষের দানেই চলে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে জানাও তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।